আমার বাইকের চাকা পাংচার হয়ে গেছে, এখন আমি কি করব, কোথায় যাব, কিভাবে আমি লিকটা সারবো, এই চিন্তায় কিন্তু অনেকজনই পড়ে থাকেন। এই চিন্তা থেকে আজকে আপনাদের মুক্তি দেব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা এই রিভিউটা দেখেন তাহলে আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন, আর কোনো বিপদে পড়বেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেননা আপনি যদি একটা বাইক চালিয়ে থাকেন তাহলে আপনার বাইকের চাকা পাংচার হবেই, এটা নির্ঘাত। কেননা বাইক রাস্তায় চলতে গেলে পাংচার হবে, এটা সবাই জানি আমরা। সেক্ষেত্রে এই পাংচার প্রতিরোধ করতে আপনি কি করবেন? এখন আপনি অনেক দূর অজানায় ঘুরতে গেছেন, এখন ঘুরতে যাওয়ার সময় আপনার বাইকের চাকা পাংচার হয়ে গেছে, আশেপাশে কোনো টায়ারের গ্যারেজ নাই, ওয়ার্কশপ নাই, এখন আপনি কি করবেন? ধরেন আপনি রাত 10টা বাজে, 11টা বাজে, 12টা বাজে, যে এই মুহূর্তে আপনার চাকা পাংচার হয়ে গেছে, এখন আপনি কি করণীয়? দেখেন, সেক্ষেত্রে বিকল্প যেটা আছে সেটা হচ্ছে জেল। আপনি আপনার বাইকের চাকায় জেল ব্যবহার করতে পারেন। যদি আপনি জেল ব্যবহার করেন তাহলে আপনি সুবিধা কি? আপনি ধরেন অনেক দূরে ঘুরতে গেছেন, কিন্তু আশেপাশে কোনো ওয়ার্কশপ নেই, কোনো লিক ছাড়ার মতন কোনো ব্যবস্থা নাই, হাওয়া দেওয়ার মতন কোনো ব্যবস্থা নেই, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। যখন আপনি এই জেলটা ব্যবহার করবেন তখনই কি হবে যে আপনার কোনো লোহা জাতীয় কিছু, কোনো কাঁটা জাতীয় কিছু যদি ফোটে, সেক্ষেত্রে আপনি সাথে সাথে উঠাইতেও পারেন, আবার না উঠাইতে পারেন। আপনি কোনো ওয়ার্কশপে যখন ওয়ার্কশপ পাবেন, ওয়ার্কশপে যেয়ে উঠাতে পারেন এবং হাওয়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যদি লোহা অথবা পিন ফোটে সেক্ষেত্রে চাকায় থাকবে, তারপরও আপনি হাওয়া বের হবে না, কেননা যদি আপনি জেল ব্যবহার করেন, ঠিক আছে। তারপর কথা হয়েছে যে আপনি যখন জেলটা ব্যবহার করবেন, আপনি হুটহাট কখনো বিপদে পড়বেন না চাকা পাংচার নিয়ে, ঠিক আছে। আর এই জেলটা কিভাবে ব্যবহার করবেন, জেলটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। দেখেন, এই আমার হাতে যে জেলটা আছে, এই জেলটা কিন্তু খুবই ভালো মানের একটা জেল। এই জেলটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার 6 মাস থেকে 1 বছর আপনি ব্যবহার করতে পারবেন। 1 বছর আপনি প্রোটেক্ট করবে। তারপরে কি হবে, জেলটা ভ্যালুলেস কমে যাবে। যখন ভ্যালুলেস কমে যাবে তখন আপনার এই জেলটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই জেলটার ভিতরেই কি আমি জেল দিয়ে দেবো? না, এই জেলটার ভিতরে আপনি কখনো জেল দিবেন না। তাহলে কি হবে যে আপনার যে রিংটা আছে, বাইকের যে রিংটা আছে, ওই রিংটা কিন্তু ভিতর থেকে মরিচা ধরে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা কি করব যে চাকাটা খুলে সুন্দর করে পরিষ্কার করে আবার পুনরায় ফিটিং করে তারপর আমরা জেলটা ব্যবহার করব। হ্যাঁ, জেলটা আপনি দুইভাবে দিতে পারেন। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনার চাকার যে টায়ারটা ফাঁকা করে দিতে পারেন, এবং যে জায়গা থেকে হাওয়া দেন ওই নল থেকেও কিন্তু আপনি এই জেলটা দিতে পারেন, ঠিক আছে। আপনি কিন্তু দুইভাবে আপনি জেলটা দিতে পারেন। আপনি এই জেলটা ব্যবহার করলে আশা করি আপনি কখনো বিপদে পড়বেন না।
ঠিক আছে। আর খুলনার ভিতরে আমার এই যে ভাইয়াটা, এই ভাইয়াটা কিন্তু অমায়িক, টায়ার সারে মানে খুবই ভালো, ঠিক আছে। এটা হচ্ছে জহুরা খাতুনের অপোজিট সাইডে, মানে অপোজিট সাইডে মানে পাশে, জহুরা খাতুনের একটু 100 পা আগাইয়েই তারপরে ওনার দোকানটা। ওনার নামটা আমার মানে মাথায় নেই, ভুলে গেছি। যাই হোক, ওনার দোকানটা এই যে কাজগুলো করে তা অমায়িক কাজ। আপনি টায়ারে বিট কাটতে পারেন, আপনার টায়ারের যে কোনো সমস্যা উনি সমাধান করে দেয়। উনি কিন্তু অনেক ভালো একটা অমায়িক টেকনিশিয়ান, মানে বাইক মানে টায়ারের, ঠিক আছে। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি কিছু জানতে না পারেন সেক্ষেত্রে আমারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আরো 10 জনকে শেয়ার করে দেবেন, যেন আরো 10 জন দেখতে পারে এবং জানতে পারে, ঠিক আছে। আর এই জেলটা অবশ্যই দীর্ঘদিন ব্যবহার করবেন না, যখন মেয়াদ উৎপন্ন হয়ে যাবে তখন কি হবে যে আপনি জেলটা ফেলে দিয়ে তারপর একটা ভালো জেল আবার ঢুকাবেন, এই জেলটাই ঢুকাবেন। এই জেলটার প্রাইস নিতে পারে 100 থেকে 180 টাকা। আর জেলের পরিমাণ কি, পরিমাণ কতটুকু দিবেন, যে আপনি এই যে একটা জেল আমি ঢুকাই দিচ্ছি, এই পুরো জেলটাই আপনি ঢুকাবেন। যদি আপনি মোটা চাকা হয় সেক্ষেত্রে আপনি 1 লিটার ঢুকাই দিবেন, ঠিক আছে। আমি কিন্তু হাফ লিটার ঢুকাইছি, কেন আমার চিকন চাকা, ঠিক আছে, তা এই জন্য আমি হাফ লিটার ঢুকাই দিয়েছি। তা আপনারা ঢুকাবেন যদি আপনার 4B অথবা R15, তারপরে FZ, এই চাকা যদি হয় তাহলে আপনি একটু বেশি পরিমাণ ঢুকাতে হবে, আপনারা বেশি পরিমাণ ঢুকিয়ে দেবেন, মানে 1 লিটার ঢুকাই দেবেন, ঠিক আছে। অন্য কোনো জেল ব্যবহার করবেন না, কেননা আমি এই জেলটা মানে অনেক দিন ধরে ব্যবহার করি আমার শোরুমে, তা আমি অনেক ভালো পাইছি পারফরমেন্স। এটা যে কোনো দোকানে গেলেই আপনি পাবেন। আর আপনি যদি না পান সেক্ষেত্রে আপনি এইরকমের জেলটা যদি দেখান তাহলে পাবেন, কেননা আমি লোগোটা দেখাই দিছি যে আপনি কোন কোম্পানির জেলটা ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলে আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকমের ভিডিও পেতে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।